তো দাদারা, আজকে আপনারা যাচ্ছেন কোথায়?
আজকে মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদের ডাকে অধীরদার নির্দেশে যে আজকে ৭২তম কংগ্রেসের ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস, সেই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করতে আজকে ঋত্বিক সদনে বহরমপুরে আমরা উপস্থিত হতে যাচ্ছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি এখন রঘুনাথ টু ব্লক ছাত্র পরিষদ এবং লালগোলা ব্লক জঙ্গিপুর সাংগঠনিক ছাত্র পরিষদে আমরা আজকে যাচ্ছি বহরমপুরে।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম সাদিকুল।
দাদা, আপনার নামটা?
আজকে যে ছাত্র পরিষদ যেভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কলেজে এবং রাস্তায় আন্দোলন করছে, এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় কলেজে যে ছাত্র ভর্তি তা গত ৩ মাস ধরে ভর্তি বন্ধ করে রেখেছে। আমরা দাবি জানাই যে অতি শীঘ্রই দ্রুতই ছাত্রদের ভর্তির ব্যবস্থা করা হোক, যাতে ছাত্রছাত্রীরা পঠন পাঠনের দিকে উদ্দেশ্যে এগিয়ে যায়। কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী চোরের রানী আজকে শিক্ষা ব্যবস্থাকে পিছিয়ে দিচ্ছে। আমরা দাবি বারবার জানিয়ে আসছি যে কলেজে যে ছাত্র নির্বাচন, ছাত্র যে অধিকার, সেই অধিকার থেকে এই মমতা ব্যানার্জি বঞ্চিত করছে। তাই আমরা দাবি জানাচ্ছি এই মমতা ব্যানার্জিকে অতি শীঘ্রই সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন চালু হোক এবং যে কলেজে দেখতে পাচ্ছি কলেজ ক্যাম্পাসে অসামাজিক প্রকৃতির অশিক্ষিত কিছু এই বাংলার মমতা ব্যানার্জির পোষা কিছু মাস্তান বাহিনী বহিরাগত, তারা কলেজ ক্যাম্পাসে যে নির্যাতন চালাচ্ছে। আজকে ছাত্ররা পশ্চিম বাংলায় আজকে দেখতে পাচ্ছি আমরা ছাত্র থেকে শুরু করে ছাত্রীরা আজকে নির্যাতিত হচ্ছে এই মমতা ব্যানার্জির যাদের হাত আছে মাথায় তাদের দ্বারায়। আমরা ধিক্কার জানাই এরকম ঘটনাকে। আমরা অতি শীঘ্রই মমতা ব্যানার্জিকে দাবি জানাচ্ছি যে পশ্চিম বাংলায় নির্বাচন, ছাত্র নির্বাচন চালু হোক। তাই আজকে আমরা প্রতিষ্ঠা দিবসের মাধ্যমে আমরা আওয়াজ নিয়ে আমরা আগামী দিনে আরও ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সংঘবদ্ধ হয়ে আমরা শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের পতাকার তলে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আন্দোলন মুখরিত করব। ছাত্র পরিষদ, এই ছাত্র পরিষদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ, এই ছাত্র পরিষদ জিন্দাবাদ। ৭২তম ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবসে দলে দলে যোগ দে। এই ৭২তম ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবসে দলে দলে যোগ দে। এই মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই রঘুনাথ ব্লক ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই লালগোলা ব্লক ছাত্র পরিষদ।